আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, কাছে কিংবা দূরে, দেশ ও প্রবাস, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন একটা এপিসোড নিয়ে, আর ধামাকা একটা এপিসোড হতে যাচ্ছে। পুরো ভিডিওটা ধৈর্য ধরে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। আর এত সুন্দর সুন্দর গরু, এত বড় বড় গরু, একদম সুটাম দেহর অধিকারী গরু, এই গরুগুলো আসলে কি খাওয়ায় আর কিভাবে লালন পালন করে বিস্তারিত আলোচনা করব। খামারি ভাইয়ের মুখে থেকে সরাসরি শুনবেন। আগে শুরুতেই প্রত্যেকটা গরু আগে দেখাই। দেখেন এক একটা মনে হচ্ছে যে আলুর বস্তা, মাশাআল্লাহ, এক কথায় চমৎকার। দেখেন পা, বডি, সবগুলো গরুই একদম সুস্থ সবল আর চমৎকার। এক কথায় বলতে গেলে ফুল প্যাকেজ, এর মধ্যে কোনো অংশ কোনো কিছু কম নাই। দেখেন এই যে আমার বড় কাকু আছে। আচ্ছা কাকু, আপনি একটু কথা বলবেন কি?
ভালো।
আচ্ছা কাকু, আসলে গরু তো সবাই পালতে চায়, এই সেক্টরে অনেকেই আসতে চায়। আসলে আমার জানা মতে, দেখা মতে গরু বানানটাই হচ্ছে টাফ।
হুম।
আসলে এই গরুগুলোকে কিভাবে ম্যানেজমেন্ট করেন আর কি খাওয়ান, একটু যদি আমার দর্শকদের বলতেন তাহলে তারা হয়তো উপকৃত হতো, আপনার থেকে শিখতে পারতো। আসলে ওদেরকে ন্যাচারালভাবে কি কি খাওয়ান?
ভুসি খাওয়াই, গুড়া, ধানের গুঁড়া এবং ভুসির ছোকলা, গমের ছোকলা, খুদের ভাত,
ভুট্টা,
ভুট্টা, এগুলা খাওয়াই।
একদম অর্গানিকই আছে। আর এমনি কি কোনো মেডিসিন টেডিসিন প্রয়োগ করেন?
না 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 না, কোনো মেডিসিন প্রয়োগ করি
অসাধু কোনো পন্থা অবলম্বন করেন না? তো যাক মাশাআল্লাহ। আর গরুগুলা দেখলেই বোঝা যায়, দেখেন প্রত্যেকটা গরুই কি প্রকার চঞ্চল, কীরকম। দেখেন দেখেন গায়ে হাত দিবার দেয়, খুব শান্ত সুস্থ মেজাজের। দেখেন একটার থেকে আরেকটা সরস, কেউ কারো থেকে নিম না। দেখেন আর যদি কোনটা কোন দামে কিনছেন, আসলে গরু দেখেন, গরু যারা নতুন উদ্যোক্তা আছে অনেকেই গরু বিষয়ে জানে না, অভিজ্ঞতা নাই। গরু কিনলে যে গরু হয় তা কিন্তু না।
তা না।
তো আর আপনারা আসলে গরু যখন কেনেন, সিলেক্ট করেন কাকু, আসলে গরু কি কি দেখে গরু সিলেক্ট করেন, নির্বাচন করেন যে এই গরুগুলা আমি খামারে উপযোগী হবে?
হাত পা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাত পা লম্বা দেহে, শিং দেহে, যে বোঝা যায় যে এই গরুর হাত পা লম্বা, সেগুলো বড় হয়।
হুম হুম আর বডি টাক্সার একটু বড়, ডাবল বডি দেখে।
বডি, ডাবল বডি দেহে এবং কান বড় দেহে, বোঝা যায় যে এই গরুটা বড় হবে,
হুম কথা হলো যে গরুটা আসলে এই বীজ ভালো হলে ফসল ভালো হয়।
ফসল ভালো হয়,
তা আসলে যে গরুটা ভালো হয় সেটা আসলে প্রথম থেকেই বোঝা যায়।
বোঝা যায়।
ওর চারটা পা, লেজ, কান, মাথা, শিং সব কিছুর গঠন দেখাই আসলে সিলেক্ট করে নেয়। দেখেন সবগুলা গরুই একদম চমৎকার, কোনো গরুটাই নিম নাই, কমজোরি নাই। দেখেন এক কথায় অসাধারণ। আসলে গরু পালন করতে গেলে যেমন পরিশ্রমের প্রয়োজন তেমন ধৈর্যেরও প্রয়োজন। দেখেন কি সুন্দর স্বাস্থ্য। আমি কিন্তু অপরিচিত একজন মানুষ, ওদের কাছে আসি না, তারপরে গায়ে হাত দিয়ে আদর করে দিতেছি, চুপচাপ আছে। দেখেন আসলে কাকু যেটা বলছে একদম সত্যি কথাই বলছে। এই যে দেখেন অর্গানিক খাবারগুলো দেয়, এই যে মিটমোর, ভুসি, এই যে গমের খোসা, এটা অ্যাঙ্কার, এইগুলো খাদ্যই দিয়ে থাকে। আর কোনো প্রকার মেডিসিন ব্যবহার করা হয় না। এবং এরা শুধু ধৈর্য ধরে পরিশ্রম করে আর উপরওয়ালা এদের সাহায্য করে, সহায়তা করে। আসলে অসৎভাবে কোনো কিছু, শর্টকাট জিনিসটা কোনো কিছুই ভালো না। আর এত টাকার গরু, এখানে এই যে আমার ভাবি হয়, ও অমানবিক পরিশ্রম করে দেখি দিন রাত কয়েকজন মানুষ এই গরুগুলার পিছিয়ে লেগে থাকে। তো আপনারা দোয়া করবেন যেন এদের পরিশ্রমটা যেন সার্থক হয়। আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, এই সেক্টরে আসতে চান, অনেকে অনেক কথা বলবে, আসলে মানুষের কথায় অন্যের কথায় কান দিয়ে লাভ নাই। আর শেষা বাসা জিনিস এগুলো যদি বেঁচে থাকে, আল্লাহ যদি রহম করে, সুস্থ থাকে, বেঁচে থাকে, তাহলে কখনোই আপনি নিরাশ করবে না। মাটি যেমন নিরাশ করে না, কাউকে ফাঁকি দেয় না। সম্পত্তি জমি আজকে কিনে রাখবেন, কালকে ওটার দাম বেশি বৃদ্ধি হবেই। আর এগুলো জিনিসই ঠিক এইভাবেই, এর পিছে ধৈর্য ধরে পরিশ্রম করে যদি লেগে থাকা যায় তাহলে কখনোই নিরাশ হবেন না, কিছু না কিছু দিয়ে যাবেই। মহাজনার ওরা কখনো ফাঁকি দেয় না। এই যে দেখেন আসলে এই যে এটা হচ্ছে একটা গাভী, এই যে এখানে ঘাস দিছে। এই যে এই গরুটা বিক্রি করতে চাইছিল, একটু জায়গা স্বল্পতার কারণে। এই যে দেখেন পাঁচটা গরু, কত বড় বড় গরু দেখেন, দেখতেই পারতেছেন। তো ওদের থাকার জায়গা স্পেসটা কম হওয়ার কারণে হ্যাঁ এই যে এই গরুটা বিক্রি করতে চাইছিল, তা বিক্রি হলো না। এখন সিদ্ধান্ত পরিবর্তন হয়ে গেছে, ও যেন এখানেই, ওকে এখানেই রাখবে। দোয়া করবেন ওর জন্য, সবগুলোর জন্য দোয়া করবেন। আর সবচেয়ে বড় কথা কি, যদি খামারে গরু ভালো থাকে তাহলে খামারিরা ভালো থাকে, আর গরু যদি একটা অসুস্থ হয় তাহলে ওই খামারির চোখের ঘুম হারাম হয়ে যায়। প্রত্যেকটা খামারই এমন।
তো দোয়া করবেন সবাই। এতক্ষণ যারা ধৈর্য ধরে কষ্ট করে ভিডিওটা সম্পূর্ণ দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে যদি প্রথম ভিজিট করে থাকেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে দিবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার এই ভাস্তা কিন্তু যে আসলে মেন উদ্যোক্তা, উনি কিন্তু ডুবাই প্রবাসী, দুবাই থেকেই এই গরুগুলো দেখভাল করে, ম্যানেজমেন্ট করে। ছোট ভাই আছে, বাবা মা সবাই মিলে একদম ফুল ফ্যামিলিটাই এই গরুর পিছে শ্রম দেয়। আর এদেরকে আল্লাহ কখনো নিরাশ করে না। দোয়া করেন, আমিও দোয়া করি যেন কখনো আল্লাহ নিরাশ না করে, সবসময় যেন আল্লাহ এদেরকে সহায় থাকে। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফি আমানিল্লাহ।